Suleiman Shah কায়ী গোত্রের মহান সর্দার ও এক অপরাজেয় স্বপ্নদ্রষ্টা। পটভূমি, যাযাবর জীবন এবং এক মহান দায়িত্ব। সুলেমান শাহ ছিলেন মধ্য এশিয়ার কায়ী খ্যায়ে গোত্রের এক অত্যন্ত প্রভাবশালী এবং ন্যায়পরায়ণ সর্দার, যিনি এমন এক সময় তাঁর গোত্রকে নেতৃত্ব দিচ্ছিলেন যখন মঙ্গোলদের ভয়াবহ আক্রমণ পুরো মুসলিম বিশ্বকে লণ্ডভণ্ড করে দিচ্ছিল। তিনি কেবল একজন দক্ষ যোদ্ধাই ছিলেন না, বরং তাঁর হৃদয়ে ছিল এক বিশাল স্বপ্ন, নিজের গোত্রের জন্য একটি নিরাপদ স্থায়ী আবাসভূমি খুঁজে পাওয়া এবং সেখানে আল্লাহর আইন ও ইনসাফ প্রতিষ্ঠা করা। হাজার হাজার মাইল পথ অতিক্রম করে, তপ্ত মরুভূমি আর তুষারশুভ্র পাহাড় ডিঙিয়ে তিনি তাঁর অনুসারীদের নিয়ে এগিয়ে যাচ্ছিলেন এক অনিশ্চিত কিন্তু মহিমান্বিত ভবিষ্যতের দিকে। আল্লাহর ও ভরসা এবং বীরত্বের প্রমাণ। সুলেমান শাহের জীবন ছিল প্রতিটি মুহূর্তে এক একটি পরীক্ষা। একদিকে ছিল মঙ্গোলদের রক্তক্ষয়ী তলোয়ারের ভয়, আর অন্যদিকে ছিল অনাহার এবং বাসস্থানের অভাব। কিন্তু এই কঠিন সময়েও তিনি কখনোই বিচলিত হননি, বরং মহান আল্লাহর ওপর অগাধ বিশ্বাস রেখে তাঁর তলোয়ারকে সবসময় শোষিতের পক্ষে এবং শোষকের বিরুদ্ধে ব্যবহার করেছেন। তিনি তাঁর গোত্রের আল্প বা যোদ্ধাদের বলতেন যে, বিজয় কেবল তলোয়ারের ধার দিয়ে আসে না, বরং বিজয় আসে হৃদয়ের ঈমান এবং ন্যায়ের ওপর অটল থাকার মাধ্যমে। তাঁর এই বলিষ্ঠ নেতৃত্ব কায়ী গোত্রকে ইতিহাসের সবচেয়ে অন্ধকার সময়েও একত্রিত রাখতে সাহায্য করেছিল। ইউফ্রেটিস নদীর তীরে সেই ট্র্যাজিক মহাপ্রয়াণ। সুলেমান শাহের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শোকাবহ অধ্যায়টি রচিত হয়েছিল ইউফ্রেটিস এফ্রাইটস নদীর তীরে, যখন তিনি সপরিবারে এবং সগোত্রে নদী পার হওয়ার চেষ্টা করছিলেন। উত্তাল নদীর ঢেউয়ের তোড়ে তিনি যখন তলিয়ে যাচ্ছিলেন, তখনও তাঁর মনে কেবল তাঁর সন্তানদের এবং গোত্রের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ছিল। কিংবদন্তি অনুসারে তার শেষ নিঃশ্বাস ত্যাগের মধ্য দিয়ে একটি যুগের অবসান ঘটলেও তার রেখে যাওয়া আদর্শ তাঁর পুত্র আর্তুগ্রুল গাজীর হৃদয়ে এক বিশাল সাম্রাজ্যের বীজ বুনে দিয়েছিল। তাঁর সেই আত্মত্যাগই পরবর্তীতে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শক্তি অটোমান সাম্রাজ্য অটোমান এম্পায়ার গড়ার মূল অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছিল। আজকের শিক্ষা, বিশ্বাসের শক্তিতে জাগরণ। সুলেমান শাহের এই গল্পটি আমাদের শেখায় যে, পথ যতই বন্ধুর হোক না কেন, যদি লক্ষ্য সঠিক থাকে এবং আল্লাহর ওপর অবিচল আস্থা থাকে, তবে কোনো বাধাই মানুষকে রুখতে পারে না। আজ সিরিয়ার মাটিতে তার মাজারটি আজও তুর্কিদের এবং সারা বিশ্বের মুসলিমদের জন্য এক বীরত্বের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। বর্তমান প্রজন্মের জন্য তাঁর শিক্ষা হল নিজেদের শেকড়কে ভুলে না যাওয়া এবং শত বিপদের মুখেও সত্য ও ন্যায়ের পথ থেকে বিচ্যুত না হওয়া। সুলেমান শাহ কোনো কাল্পনিক চরিত্র ছিলেন না, তিনি ছিলেন এক জীবন্ত ইতিহাস, যাঁর রক্তের উত্তরাধিকার আজও আমাদের সাহসের যোগান দেয়।